আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরানের পারমাণবিক কর্মসূচি সীমিত করার জন্য যুক্তরাষ্ট্র একটা চুক্তির প্রস্তাব ইরানকে ধরিয়ে দিয়েছে, এটি আপনারা জানেন। এখন ইরান বলেছিল যে এর লাইন বাই লাইন তারা প্রতিক্রিয়া জানাবে দুটো বিষয় মাথায় রেখে। এক হলো ইরানের জাতীয় নিরাপত্তা এবং দুই হলো ইরানের সাধারণ মানুষ কি চায় তা বিবেচনা করে এই প্রতিক্রিয়া তারা দেখাবে। যুক্তরাষ্ট্র বলেছিল যে এই চুক্তিটি বা এই প্রস্তাবটি গ্রহণযোগ্য। ইরান কি মনে করছে যে এটি গ্রহণযোগ্য? ইরানের এখন মূল দাবি কি যুক্তরাষ্ট্রের কাছে, তাই আলোচনা করব এই ভিডিওতে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই কিছু কথা বলেছেন। তার মধ্যে তিনি গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য জানিয়ে দিয়েছেন। যেমন একটি তথ্য হলো যে ইরান যুক্তরাষ্ট্রের কাছে দাবি করেছে যে কিভাবে ইরানের উপর আরোপিত যেই নিষেধাজ্ঞাগুলো রয়েছে সেই নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়া হবে, কোন প্রক্রিয়ায় তুলে নেওয়া হবে, কবে নাগাদ তুলে নেওয়া হবে, এ বিষয়ে ডিটেল তারা জানতে চায়। এর অর্থ কি দাঁড়ায়? এর অর্থ দাঁড়ায় দুটো। নাম্বার ওয়ান, ইরান সত্যিকার অর্থেই একটা চুক্তিতে চলে যেতে চায় এবং যুক্তরাষ্ট্র যেসব শর্ত দিচ্ছে সেসব শর্ত তাদের কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে এবং এর আলোকে তারা এখন চুক্তি করার জন্য রাজি আছে। বাট এ চুক্তিতে পৌঁছানোর আগে ইরান কনফার্ম হতে চায় যে তাদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। দ্বিতীয় যে বিষয় আমরা ধারণা করতে পারি সেটি হলো যে আসলে এই যে প্রপোজাল দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের তরফ থেকে, সে প্রপোজালে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারে বিস্তারিত কিছু বলা হয়নি। কিন্তু যে আশা নিয়ে ইরান এবং যুক্তরাষ্ট্র 7 সপ্তাহ ধরে 5টি বৈঠক অনুষ্ঠান করেছে, তার ভেতরে ইরানের দিক থেকে মূল ফোকাস ছিল এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া এবং যুক্তরাষ্ট্রের দিক থেকে মূল ফোকাস ছিল যে ইরান যেন কোনোভাবে পারমাণবিক অস্ত্রের মালিক হতে না পারে, ইরানের যেন পারমাণবিক কর্মসূচি না থাকে তা নিশ্চিত করা। আবার অসমর্থিত কিছু সূত্রের বরাত দিয়ে বিভিন্ন গণমাধ্যম, বিশেষ করে আল জাজিরার একটি প্রতিবেদন আমি দেখলাম, যেখানে বলা হয়েছে যে ইরানের কাছে যে প্রপোজাল যুক্তরাষ্ট্র দিয়েছে সে প্রপোজালটি গ্রহণযোগ্য মনে হচ্ছে না। কিন্তু আবার ইরান এটিও বলছে যে একটা মাত্র প্রপোজাল, একটা মাত্র পেপার দেখেই যে ঐক্যমত্য তৈরি হয়ে যায় তাও নয়। অর্থাৎ ইরান ঠিক একেবারে প্রপোজাল রিজেক্টও করে দিচ্ছে না, আবার এটি গ্রহণও করছে না, বরং আলাপ আলোচনাটাকে এগিয়ে নিয়ে যেতে চায়। এই যে ইরান আলাপ আলোচনা এগিয়ে নিয়ে যেতে চায়, এ থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে ইরানের আগ্রহ বেশ স্পষ্ট হয়ে ওঠে। অর্থাৎ ইরান এখন সত্যি সত্যি এই আন্তর্জাতিক নিষেধাজ্ঞা থেকে নিজেকে মুক্ত করতে চায়।
কেন মুক্ত করতে চায়? কি এই নিষেধাজ্ঞা? কতগুলো নিষেধাজ্ঞা আছে ইরানের উপরে? এই নিষেধাজ্ঞার কারণে ইরানের কি কি ক্ষতি হচ্ছে? চলুন সুপ্রিয় দর্শক, এই বিষয়গুলো আমরা জেনে নিই। ইরানের উপরে প্রথম অর্থনৈতিক নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্র আরোপ করে 1979 সালে। সে সময় ইরানে ইসলামী বিপ্লব হয়েছিল এবং ইসলামী বিপ্লবের সময় যারা বিপ্লব করেছে তারা ইরানে যুক্তরাষ্ট্রের দূতাবাস 444 দিন অবরোধ করে রেখেছিল। সেখানে যুক্তরাষ্ট্রের 52 জন কূটনীতিক আটকা পড়েছিলেন এবং এই ঘটনা দুই দেশের ভেতরে ব্যাপক পরিমাণে টানাপোড়েন তৈরি করে। বলা হয়ে থাকে যে এই ঘটনাটি ঠিকঠাক মতো হ্যান্ডেল করতে পারেনি এমন একটা অপবাদ নিয়ে একজন মার্কিন প্রেসিডেন্টের নির্বাচনে ভরাডুবি হয়েছিল। তো সেই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল অর্থনৈতিকভাবে ইরানকে দুর্বল করার জন্য। এখন অর্থনৈতিকভাবে যদি একটা সরকার একটা দেশে দুর্বল হয়ে পড়ে, তাহলে মানুষ তার ক্রয় ক্ষমতা হারালে, সে দেশে অভাব তৈরি হলে, বেকারত্ব তৈরি হলে সেই সরকারের উপরে মানুষজন ফুঁসে ওঠে। সুতরাং এই নিষেধাজ্ঞা আরোপ করার একটা দূরবর্তী উদ্দেশ্য এমন থাকতে পারে যে এই সরকার অজনপ্রিয় হয়ে যাবে এবং ফলে সরকার ব্যাপক চাপে পড়ে, সে তার নিজের দেশে ক্ষমতা হারানোর চাপে থাকে, আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্যতা হারানোর চাপে থাকে। নিষেধাজ্ঞা এই জিনিসগুলোকে নিয়ে আসে। পরবর্তীতে 2006 সালের পরে পারমাণবিক কর্মসূচিকে ঘিরে ইরানের উপরে আরো বেশি পরিমাণে নিষেধাজ্ঞা আসতে থাকে। এবারে নিষেধাজ্ঞা দিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, নিষেধাজ্ঞা দিচ্ছে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র তার নিষেধাজ্ঞা বাড়িয়েছে। এবং 2018 সালে যখন ইরানের সঙ্গে করা জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এবং ইরানের মধ্যে পারমাণবিক চুক্তি থেকে যখন ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রকে বের করে নিলেন, 2018 সালের কথা বলছি আমি, 2015 সালে চুক্তিটি হয়েছিল। এই 18 সালের পরে আরো বেশি পরিমাণে নিষেধাজ্ঞা ইরানের উপরে আরোপ করা হতে থাকে। অর্থাৎ আপনি যদি বিবেচনা করেন পুরো বিশ্ব থেকে এশিয়ার দক্ষিণ কোরিয়া, জাপান, পশ্চিমা দেশ, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সব মিলে ইরানের উপরে 5000-এরও বেশি নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। 2018 সালের দিকে ইরান তখন 25 লাখ ব্যারেল তেল রপ্তানি করত প্রতি মাসে। 25 লাখ ব্যারেল রপ্তানি করলে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা আসে এবং একটা দেশে বৈদেশিক মুদ্রা যদি আসে তাহলে তার অর্থনীতি অনেক ভালো থাকে, ক্রয় ক্ষমতা বাড়ে, এটি আপনারা জানেন। কিন্তু পরবর্তীতে 2020 সালে এসে ইরানের তেল রপ্তানি করার পরিমাণ 5 লাখ ব্যারেলে নেমে গেল। অর্থাৎ 18 থেকে 20, দুই বছরে ইরান 20 লাখ ব্যারেল প্রতি মাসে তেল রপ্তানি থেকে বন্ধ হয়ে গেল। এই টাকাটা ইরান পেল না। ইরানের প্রচুর তেল রয়েছে, ইরান প্রচুর তেল রপ্তানি করতে পারে, কিন্তু নিষেধাজ্ঞার কারণে ইরান এই তেল রপ্তানি করা থেকে বিরত থাকতে হচ্ছে।
কখনো কখনো এটাও বলা হয় যে ইরানের কিছু তেল অবৈধভাবে বিক্রি করা হচ্ছে এবং অত্যন্ত কম দামে ইরান তেল বিক্রি করতে বাধ্য হচ্ছে, যা আন্তর্জাতিক পরিমণ্ডলে ইরানের ভাবমূর্তিকে ঠিক উজ্জ্বল রাখে না, অর্থাৎ এটিকে ঠিক ভালোভাবে দেখা হয় না। এখন নিষেধাজ্ঞা জারির ফলে ইরানে বিদেশি বিনিয়োগ কমেছে, বহুজাতিক কোম্পানিগুলো ইরানে ব্যবসা করতে যায় না, ফলে সেখানে ডলারের ফ্লো, বৈদেশিক মুদ্রার ফ্লো কমে যায়, বেকারত্ব বাড়ে, জীবনযাত্রার মান বাড়ে, জিনিসপত্রের দাম বাড়ে, এ ধরনের নানান বিষয়গুলো ঘটে। সর্বশেষ ইরানের যিনি প্রেসিডেন্ট হয়েছেন মাসুদ পেজেশকিয়ান, তিনি জনগণের কাছ থেকে একটা ম্যান্ডেট নিয়েছেন যে তিনি এইসব নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য পশ্চিমা দেশগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে যাবেন। অর্থাৎ এই যে ইরানের যে জনগণ আছেন তারা যেহেতু ম্যান্ডেট দিয়েছেন মাসুদ পেজেশকিয়ানকে যে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারে আলাপ আলোচনা করার জন্য, সুতরাং ইরানের জনগণ তাহলে এই স্যাংশন থেকে মুক্তি পেতে চায়। সুপ্রিয় দর্শক, আব্বাস আরাকচি যেই দুটো বিষয় বলেছিলেন, একটি হলো যে ইরানের জাতীয় নিরাপত্তা, দ্বিতীয়টি হলো ইরানের সাধারণ মানুষ যা চায়, তার আলোকে এই যে প্রস্তাব যুক্তরাষ্ট্র দিয়েছে তা ইরানের সরকার বিবেচনা করবে। সুতরাং এখানে আমরা একটা বিষয় দেখতে পেলাম যে সে দেশের জনগণও নিষেধাজ্ঞা উঠে যাক সেটি চায়। সুতরাং এখন এই যে প্রস্তাব ডোনাল্ড ট্রাম্প পাঠিয়ে দিয়েছেন, এই প্রস্তাবে সম্মত হয়েই যে চুক্তি হয়ে যাবে এমন নয়। আবার এই প্রস্তাবের সঙ্গে চুক্তি না হলেই যে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো সমঝোতা হবে না তাও নয়, বরং বাস্তবতা হলো যে ইরানের জন্য এইসব নিষেধাজ্ঞা তুলে নেওয়া দরকার এবং যুক্তরাষ্ট্র যেহেতু চাইছে যে পারমাণবিক কর্মসূচি সীমিত করা, যদি এটি সীমিত হয় তাহলে ইরান সম্মত আছে। ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধ করার মাত্রা কমিয়ে আনতে চায়। বর্তমানে দেশটি 60% পর্যন্ত সমৃদ্ধ করতে পেরেছে, যা কিছুদিন আগে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার প্রতিবেদনে প্রকাশ পেয়েছে। এবং ইরান এটিও বলছে যে তারা অ্যাটম বোম তৈরি করতে চায় না। যুক্তরাষ্ট্র বলছে যে কোনোভাবেই ইরান অ্যাটম বোমের মালিক হতে পারবে না। সুতরাং অ্যাটম বোমের বিষয়ে তাদের ভিতরেও ঐক্যমত আছে, কিন্তু ইউরেনিয়াম সমৃদ্ধ করার মাত্রা নিয়ে পারমাণবিক কর্মসূচি ইরান চালিয়ে যাবে কিনা তা নিয়ে বিষয়টি এখনো আলোচনাধীন রয়েছে। তাহলে সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে ইরান এই নিষেধাজ্ঞা থেকে মুক্তি পাওয়ার জন্য কতটুকু ছাড় দিতে পারে এবং যুক্তরাষ্ট্র কতটুকু ছাড় ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধের ব্যাপারে দিতে পারে? আপনাদের কি মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।